আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন এন্ড আমি অনেক অনেক বেশি ভালো আছি। সো আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে free fire diamond top up করতে পারবেন খুব সহজে বিকাশ নগদ রকেট উপায়ের মাধ্যমে। জাস্ট এক সেকেন্ডের মধ্যে নিজের আইডিতে নিজেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো এটার জন্য আমাদের ওয়েবসাইটে আসতে হবে। আমাদের ওয়েবসাইটে আসার জন্য আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিলাম। তারপরে সার্চ করব এফ এফ বাজার। অবশ্যই আপনারা এফ এফ বাজারের জায়গায় ডাবল জেড দিয়ে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের সামনে ফার্স্ট টেবল যে ওয়েবসাইটটা শো করবে, এই যে লোগো দেখে আপনারা এই ওয়েবসাইটের উপরে ভিজিট করবেন, অথবা এই অ্যাপসের লিংক আর এই ওয়েবসাইটের লিংক ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও যেতে পারেন। ওয়েবসাইটে আসার পরে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা উপরে ডান সাইডে লগ ইন বলে একটা অপশন পেয়ে যাবেন, লগ ইনের উপরে ক্লিক করে দিবেন। তারপরে লগ ইন উইথ গুগল এটা উপরে ক্লিক করবেন। এটা উপরে ক্লিক করলে আপনাদের ফোনের একটা জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে আপনারা এখানে ক্লোজ করে দিয়ে আপনারা এখান থেকে যেই যে প্রোডাক্টগুলো কিনতে পারবেন, free fire I D code top up, তারপর হচ্ছে আপনারা ইউনিপিন voucher, free fire airdrop airdrop নিতে পারবেন আইডি কোড দিয়ে, উইকলি মান্থলি অফার নিতে পারবেন, ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ নিতে পারবেন, উইকলি লাইট নিতে পারবেন, গেরেনা শেল নিতে পারবেন, ইভো অ্যাক্সেস নিতে পারবেন, ইন্দোনেশিয়া সার্ভার টপ আপ নিতে পারবেন ইন গেম, তারপর হচ্ছে ইভো অ্যাক্সেস নিতে পারবেন, তারপর হচ্ছে ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন, আর অনেক কিছু। তো এখন আমরা যেহেতু হচ্ছে free fire diamond top up করবো, এটার জন্য আমরা এখানে ফ্রি ফায়ারের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে কোন প্রোডাক্টটা নিব, এখান থেকে আমরা পঁচিশ ডায়মন্ড নিতে পারি, উইকলি নিতে পারি, মান্থলি নিতে পারি। সো আমরা এখান থেকে পঁচিশ ডায়মন্ড টপ আপ করবো, এটার জন্য পঁচিশ ডায়মন্ড উপরে সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমরা প্লেয়ার আইডিটা বসাই দিব। প্লেয়ার আইডিটা দেওয়ার পর আমরা নিচে পেমেন্ট মেথড, তো এ প্রথমটা আছে হচ্ছে ওয়ালেট পেমেন্ট, তারপর হচ্ছে ইনস্ট্যান্ট পেমেন্ট। যেহেতু আমরা ইনস্ট্যান্ট পেমেন্ট দিয়ে দেখাবো এই জন্য আমরা ইনস্ট্যান্ট মানে দুই নাম্বারটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে আমরা এখান থেকে বাই নাও উপরে ক্লিক করে দিব। বাই নাও উপরে ক্লিক করার পরে আমাদের এখানে পেমেন্ট সিস্টেম চলে আসবে। এখন আমরা কিসে পেমেন্ট করবো, বিকাশ, নগদ, রকেট, উপায়। সো আমি বিকাশে দেখাবো, বিকাশের উপরে ক্লিক করবেন। সো আপনারা যদি পার্সোনাল থেকে ক্যাশ আউট করতে চান, আপনারা চাইলে ক্যাশ আউটের উপরে ক্লিক করে ক্যাশ আউটও করতে পারেন। যেহেতু আমি লাইভ পেমেন্ট করে দেখাবো, আমি লাইভের উপরে ক্লিক করতেছি। এটা উপরে ক্লিক করার পরে এখানে আপনাদের বিকাশ নাম্বারটা চাবে। সো আমার এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমার নাম্বারটা দিয়ে দিলাম। তারপর আমরা কনফার্ম উপরে ক্লিক করে দিব। তারপর আমার যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসছে, সেই ভেরিফিকেশন কোডটা দিতে হবে। আমার ভেরিফিকেশন কোডটা দেওয়ার পর আমরা কনফার্ম উপরে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাদের হচ্ছে বিকাশের যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা দিতে হবে। তো আমার বিকাশের পিন নাম্বারটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে আবার কনফার্ম উপরে ক্লিক করে দিব। কনফার্ম উপরে ক্লিক করার পরে তিন সেকেন্ড ওয়েট করা লাগবে। ওয়েট করার পরে আমাদের পেমেন্টটা কিন্তু এখান থেকে সাকসেস হয়ে যাবে। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি পেমেন্ট সাকসেস। অর্ডার উপরে যদি আমরা ক্লিক করি, আমরা একটু নিচে আসবো, সরি এখান থেকে দেখতে পারবো। এখানে আমাদের মাই অর্ডার, মাই অর্ডার যদি দেখি আমাদের অর্ডারটা পেন্ডিং আছে। জাস্ট এক সেকেন্ড বা হচ্ছে দুই সেকেন্ড ওয়েট করব। ওয়েট করে সাথে সাথে আমাদের কিন্তু প্রোডাক্টটা দিয়ে দিবে। এখানে আরো কিছু আপনাদেরকে জিনিস দেখায়, সেটা হচ্ছে আপনাদের কোনো প্রবলেম হলে অবশ্যই যে হোয়াটসঅ্যাপে ক্লিক করলে আপনাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এছাড়া হচ্ছে লাইভ সাপোর্টের জন্য আপনারা এই নাম্বারে কল করতে পারেন। এছাড়া হচ্ছে মেল করেও আপনারা কমপ্লেন করতে পারেন। সো এখানে কোনো ধরনের কোনো প্রবলেম হয় না, জাস্ট এআই এর মাধ্যমে এখানে টপ আপ করা হয়। এছাড়া আপনারা যেভাবে আরো পেমেন্ট করতে পারবেন, আমরা আবারও ক্লিক করতেছি। আচ্ছা, আগের অর্ডার দেখে আমরা ওটা কমপ্লিট হয়েছে কিনা দেখেন, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
এখন কত বাজে? এগারোটা সতেরো, আমাদের এগারোটা ষোলো কিন্তু অর্ডার কমপ্লিট হয়েছে। জাস্ট হচ্ছে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পেমেন্ট মেথড আরো দেখাই, সেটা হচ্ছে আমরা এখানে আইডি কোড সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করলাম, তারপর ইনস্ট্যান্ট পেমেন্ট, তারপরে বাই নাও, তারপর হচ্ছে আমরা নগদের উপরে ক্লিক করলে নগদ পার্সোনালে দিয়ে সেন্ড মানি করেও পেমেন্ট করতে পারবো, চাইলে নগদ এজেন্টও ক্যাশ আউট করে পেমেন্ট করতে পারবো। এছাড়া চাইলে আমরা রকেটের উপরে ক্লিক করেও পেমেন্ট করতে পারবো, চাইলে হচ্ছে আমরা হচ্ছে সো এই হচ্ছে পেমেন্ট গেটওয়ে, খুব সহজ, আপনারা যেভাবে পেমেন্ট করতে চান আপনারা সেইভাবে পেমেন্ট করতে পারবেন।
উপায়ও ক্লিক করে।
সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনি যেখান থেকে প্রোডাক্ট কিনেন না কেন অবশ্যই স্ক্যাম থেকে বিরত থাকবেন।